আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আমি যে আমার প্রজেক্টের যে ভিডিও দেখাইছি, তো আজকে হলো পেঁপে স্পেশাল একটা ভিডিও দেখাবো। আমাদের ওই যে পেঁপে লাগাইছিলাম হলো গত মাসের বারো তারিখ, অর্থাৎ গত মাস বলতে মে মাসের বারো তারিখ, জুন আর আগস্টের আজকে হলো একুশ তারিখ। তো সেক্ষেত্রে দুই মাস নয় দশ দিন হলো গাছের বয়স, অর্থাৎ সত্তর দিন গাছের বয়স। দেখেন এখানে এই যে গাছে কিন্তু অলরেডি ফলও চলে আসছে, সুন্দর ফল। আমরা ভিডিওর আগে কম বেশি আপনাদের দিছি। দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এখান থেকে মাটিতে, এই যে হলো মাটি, এখান থেকে সামান্য একটু উপরে ফল, এই দেখেন এবার দেখা যাবে এখান থেকে। তো এই ফলটা দেখা গেল যদি এই পর্যন্ত ঝুলে যায়, তো সেক্ষেত্রে এখান থেকে আপনার মাত্র ধরেন নয় দশ ইঞ্চি নিচ থেকে, যেহেতু গোড়ার দিকে আর আমার মাটি দিয়ে একটু উঁচু করবো, সেক্ষেত্রে দেখা গেলো গোড়া থেকে নয় দশ ইঞ্চি উপরে পেঁপে ঝুলে পড়বে ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে। তো এটা হলো টপ লেডি জাতের একটা পেঁপে। এখান থেকে আরও কয়েকটা বাবু লাগাইছিলাম, তো টপ লেডি একটু ফল আগে চলে আসছে। তো এই গাছটা একটু সমস্যা হয়েছিল, পরে লাগাইছিলাম, তারপর এটা ফুল চলে আসছে। ফুল দেখেন এই গাছটাও কিন্তু, আর গাছের এমনি চেহারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এত বৃষ্টি বর্ষা, কোনো খাবার দেওয়ার মতো কোনো সুযোগ নাই। আর বেশি বৃষ্টি হওয়ার কারণে রৌদ্র না থাকলে তো এমনিতে আপনারা জানেন যে গাছ সূর্যের আলোর মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাবার তৈরি করে, তো এটা আসলে সম্ভব হইতেছে না, যার কারণে ওইভাবে গাছের চেহারা অত সুন্দর নেই। তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর তরতাজাই দেখা যায়। দেখেন এই গাছের অবস্থা, রোগ ব্যাধি নাই বললেই চলে। তো আমার এখানে গাছের ভিতরে আমার একটা গাছের সমস্যা, এখানে দেখেন যে বাবু, এই যে হলো বাবু গাছ। তো ওই বাবু গাছটার যে সময় লাগাইছিলাম সে সময় চারাটা ছিল একেবারে দুর্বল চারা। আসলে আমরা অনেক সময় টাকার কথা চিন্তা করে অথবা দুর্বল চারা লাগাই। এই দেখেন বাবুর এই যে একটা গাছে কেবল ফুল চলে আসছে, এখনো ফল সেটিং হয়নি। এখানেও কেবল ফুল। গাছগুলো অনেকটা ছোট টাইপের, খাটো হয়, খাটো এবং মোটা হয়। এই দেখেন গাছ কেবল যে ফুল আসছে। এখানে কয়েকটা গাছ আছে বাবু যাতে, এছাড়া অন্যগুলো সবই টপ লেডি। এখানে মাত্র নয় দশটা গাছ আছে বাবু জাতের, এখনো ফুল আছে কিন্তু ফল সেটিং হয় না। কিন্তু ওপর দিকে টপ লেডি কিন্তু ফল চলে আসছে অলরেডি। তো এই হলো অবস্থা। দেখেন এইখানে, এইখানে এখান থেকে আবার টপ লেডি গাছ। দেখেন টপ লেডি কিন্তু এখানে যে ফলের সাইজ ভালোই বড়। এই যে এখানে দেখেন যে দুইটা ফল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এই যে এই পাশে এই যে বেশি ফল থাকলে আমরা এটাকে তিনটা থাকলে ছিঁড়ে দিতে হবে। এই যে দেখেন এই হলো এখানেও গাছের ফল আছে। এই যেখানে এই গাছটা কিন্তু ভাইরাস মানে গোড়ার দিকে পানি ঢুকে একবারে মানে মারা গেছে, মানে মারা যাওয়ার অবস্থা। পরে আমরা এখানে ছত্রাকনাশক দিয়েছিলাম দুই তিন আইটেম মিলিয়ে, তারপর দেখেন না মাশাআল্লাহ গাছটা কিন্তু পুনরায় জীবন ফিরে পেয়েছে। মনে করছিল গাছটা মারাই যাবে, পাশে দুইটা গাছের পানি জমে থাকে, এখনো কিন্তু এই গাছের নিচে ওই যে নতুন শিকড়, এখন খাবার দরকার, আসলে বৃষ্টির কারণে খাবার দিতে পারতেছি না। তো এই হলো পেঁপে গাছের মনে করেন অবস্থা। এটা ভালোই সাড়ে তিন ফুট চার ফুটের মতো হয়ে গেছে সাইজ। গাছের বয়স হলো দুই মাস দশ দিন। তো এইভাবে আসলে এখানে মনে হয় একশো পঞ্চাশটার মতো গাছ আছে, চতুর্দিকে এখানে পেঁপে গাছ লাগানো। এই গাছটা যে পরে আমাদের ভিডিও দেখাচ্ছিলাম, পরে যে লাগাইছিলাম তাও অনেক বড় হয়ে গেছে। এই গাছটা তো একেবারে খুব সুন্দরই দেখা যায়, যে এখানে ফলগুলো কিন্তু ভালোই সাইজ হয়ে গেছে। তাহলে এটা আপনার আর বেশি দিন লাগবে না, পনেরো বিশ দিনের ভিতরে আমরা ফল হারভেস্ট করতে পারবো। এখানে দেখেন গাছে কিন্তু ফলের সাইজ কিন্তু কাছে দেখাইলে কিন্তু সুন্দরই দেখা যায়। এই বৃষ্টির কারণে বেশি পরিমাণে ক্ষতি হয়েছে, বৃষ্টি যদি না হয় তাহলে এরকম সমস্যাগুলো হইতো না। এখন ওয়েদার তো এরকমই, বাংলাদেশের আবহাওয়া তো বোঝেনি, একবার খারাপ অবস্থা হলে এটা থেকে ফিরে পাওয়াটা অনেক কষ্ট। এই যে গোড়ার দিকে দেখেন কাদা মাটি, একেবারে হাঁটতেছি, খুবই খারাপ অবস্থা। এই গাছটাও কিন্তু ভালোই, কিন্তু এই যে কিছু শাখা আছে, আপনি ইচ্ছা করলে এটাকে ভেঙে দেবেন। আহ এখানেও এই গাছটা ভালোই সাইজ হয়ে গেছে, সুন্দর সাইজ। সবটা আসলে একরকম না, দেখা যায় যে কোনোটা একটু আগে একই সাথ গাছ, কোনোটা ফল আগে হয়েছে, কোনোটা পরে হয়েছে। তো এইভাবে এখানে আমরা চতুর জমির পাশে এক একর জমির চতুর্পাশে আমরা এটা লাগাইছি। এখানে এখানে গাছ ভালো একটা ফল, এই যে এখানে এই যে ছোট গাছ হিসেবে ভালো আছে। এই যে এখানে একটা গাছ মারা গেছিল, পরে লাগাইছি, এটাও আসলে অনেক সুন্দর। এই একটা, তারপরে এই গাছটাও মানে সাইজ কিন্তু অনেক সুন্দর, মোটা হয়ে উঠছে কেবল, ফলও সেটিং শুরু হয়েছে। এই যে একটা, তারপরে যে এখান থেকে ঠিক আছে, মোটামুটি ফলের সাইজ টাইজ ভালো হয়ে গেছে। কিছু আছে যেমন ফলটা লম্বা টাইপের যেগুলো হয় লাউর মতো, সেটা একটু পরে হয়, আর এমনি একটু মাঝারি গোল টাইপের সেটা আবার আগেই বেরোয়। এইটাও কিন্তু মাঝারি গোল টাইপের, অতটা লম্বা না। কিছু যেটা দেরিতে বেরোয় ওইটা অনেক লম্বা হয়। এর আগে আমি দেখছিলাম, গতবার লাগাইছিলাম কয়েকটা গাছ, একবার দেশি পেঁপের যে মতো অবস্থা, ভিতরে কোনো ফাঁকা থাকে না, অনেক ওজন। দর্শক আসলে পেঁপে গাছের ভিডিও আপনারা দেখাইলাম। পেঁপে চাষ আসলে একটা লাভজনক একটা চাষ। যদি কারো বেশি সময় দিতে না পারেন বাগানে, সেই ক্ষেত্রে পেঁপে চাষ করতে পারেন। কারণ পেঁপে চাষ আসলে বেশি একটা ট্রিটমেন্ট করা লাগে না, সময় দেওয়া লাগে না। আপনি ইচ্ছা করলে লাগাই রাখলেন। একটা গাছে একটু সমস্যা হয়েছিল, স্প্রে দিয়েছিলাম যদিও, কিন্তু এখন আবার নতুন পাতা একটু পরিবর্তন দেখা যায়। তো আশা করি যে ঠিক হয়ে যাবে অল্প দিনের ভিতরে।
এইভাবে এই বৃষ্টি না হইলে আরও কিছু পেঁপের যে জালিগুলো আমরা দেখতে পারতাম। আসলে বৃষ্টির কারণে একটু সমস্যা, পড়ার কারণে সমস্যা হইতেছে। গাছটা তো মাশাআল্লাহ ভালো কয়েকটা ফল দেখা যায়। ছোট্ট একটা গাছ, এইটা একেবারে পিচ্ছি একটা গাছ, কত সুন্দর। দর্শক, ভিডিও আর বাড়াবো না। আপনাদের পেঁপে চাষ সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, কমেন্ট বক্সে লিখে জানাইতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথেও ফোনেও যোগাযোগ করতে পারেন। যাতে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বার আমরা যোগাযোগ ইনশাআল্লাহ। সবাই সঠিক তথ্য পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।